আজ বুধবার বাইশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের সাতই জানুয়ারি vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার বুধের এই বীজ মন্ত্র আপনারা জপ করুন। এটি আপনার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলি কিন্তু বৃদ্ধি করবে। একই সাথে কনভিন্স করার পাওয়ারের পাশাপাশি আপনার কনফিডেন্স লেভেলও কিন্তু গ্রো করবে। তাহলে অবশ্যই নিজের বুদ্ধিকে শার্প করবার জন্য বুধের বীজমন্ত্র খুব খুব জপ করুন। আজ ব্লু কালারের ড্রেস আপনারা অ্যাভয়েড করুন। গণেশজির নাম জপ, ধ্যান, আরাধনা আপনারা করতে পারেন। সবুজ শাকসবজি, এলাচ এলাচের মাত্রা, সবুজ ছোট এলাচ, গ্রিন কার্ডেমম এর মাত্রাকে আপনারা বৃদ্ধি করুন। পকেটে করে একটি গ্রিন হ্যাঙ্কি, সবুজ রুমালকে ক্যারি করুন। সকল স্থানেই আপনাদের জয় হবে। যদি গুরুত্বপূর্ণ কোনো মিটিং যদি আজ থেকে থাকে, ইন্টারভিউ যদি থেকে থাকে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার যদি থেকে থাকে, তাহলে আজ আপনি নিজের সাথে পাঁচটি ছোট সবুজ এলাচ ক্যারি করুন। দেখবেন দিনটিতে আজ আপনারা জয়যুক্তই হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো এক বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা কিন্তু নিতেই পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সে বিষয়ে সতর্ক থাকার প্রয়োজন। প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হতে হবে। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যথেষ্ট পরিমাণে অর্থ সংরক্ষণ করতেও কিন্তু আপনারা সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ কিন্তু প্রাপ্তি করতেই পারেন। সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতার কারণে স্বীকৃতিলব্ধ কিন্তু আপনারা হতে চলেছেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। জীবনকে একটি ছন্দে আবদ্ধ করুন। আত্মসমর্পণ, হৃদয়ে ভালোবাসা এবং কৃতজ্ঞতা বোধ নিয়ে সোজা হয়ে হাঁটুন।